দেখুন কত বড় বড় ফুল হয়েছে, সর্ষে ফুল। প্রচুর সর্ষে চাষ হয়েছে এবারে। প্রচুর বলতে ধরো মাঠে পুরো চার ভাগের এক ভাগের মতো সর্ষে হয়েছে, চাষ হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি এমনি মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি, আপনাদের দেখাবো 2026 সালে মাঠের চাষবাসের কী অবস্থা। সেগুলো আপনারা দেখবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই যে মাঠের যে দেখছেন জমিগুলো, এইসব জমিগুলোতে প্রচুর ধান চাষ হতো। এগুলো হচ্ছে নিচু জমি বলা হয়, কেন জোয়ার দিলে জল উঠে যায়, ঠিক আছে। আর উপর জমি হচ্ছে দেখাচ্ছি আপনাদের, এই সাইডটা হচ্ছে উপর জমি, মানে এই সাইডটা উপর জমি, মানে এটা জল এদিকে জল উঠে গেলে এদিকে জলটা অনেকটা বেশি উঠলে তারপরে এদিকটা জলটা উঠে অনেকটা, ঠিক আছে। এই যে জমিতে প্রচুর ধান চাষ হতো। বিগত কয়েক বছর দেখছি মাঠ পুরো ফাঁকা হয়ে আছে এবং বন, প্রচুর পরিমাণে বন হয়ে আছে, বড় বড় হয়। দেখুন দূরে আছে দেখা যাচ্ছে বড় বড় বন, বন কি গাছ কি গাছ জানিনি, এরকম প্রচুর বড় বড় জায়গা আছে, ঠিক আছে। এরকম এই বাঁধের রাস্তা, এরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে আমরা দেখাবো। মাঠের চাষবাসের অবস্থা খুবই খারাপ হিসেবে, কেন সেরকম আর আগের মতো চাষ হয়নি। আমরা তখন মাঠে আসতাম এই টাইমটা করে, এমনি নিজেদের ধর খেতার করাই হয়, ছুটি প্রচুর পরিমাণে খেতুম। তবে নিজেদের জমি তো নেই, অন্যজনদের জমিতে যা এ করে খেতুম, যখন আসতো তখনই পালিয়ে যেতুম।
এই হচ্ছে মুসুর কড়াই গাছ, মুসুর কড়াই, মুসুর ডাল যেগুলো বলে, লাল ডালও বলে অনেকজন। এরকম পাখি বসে আছে। এগুলো যখন কড়াই ছড়ানো হয় পাখি তো প্রচুর খেয়ে নেয়, ওই জন্য গাছ এরকম ঘন হয় না। আর এদিকে দেখুন সর্ষে, সর্ষে গাছ, এরা এইসব ছোটো ছোটো হয়েছে। ওদিকে বড় বড় হলদে হলদে ফুল আছে, ওগুলো বড়। কেন সর্ষে থেকে কি আশা করি আপনাদেরকে বোঝাতে হবে না, ঠিক আছে? এরকম এই আটনের রাস্তা দিয়ে দুটো জমির মাঝখানে যে আটন বা আল হয়, তবে এইটা দিয়ে যাওয়া ছোটোবেলায় সেই মজাটাই আলাদা। ছোটোবেলায় হড়কে যে পড়ে যেতুম, পা কেটে যেত। দেখুন কত বড় বড় ফুল আছে, সর্ষে ফুল, প্রচুর সর্ষে চাষ হয়েছে এবারে। প্রচুর বলতে তারপরে ধরো মাঠে পুরো চার ভাগের এক ভাগের মতো সর্ষে হয়তো চাষ হয়েছে। সর্ষে কি সুন্দর ফুল, হলদে হলদে ফুল হয়েছে, দেখে কিন্তু হেভি লাগছে। এদিকে মুসুর কড়াই, তার মাঝখানে একটা দুটো করে সব সর্ষে গাছ হয়ে আছে। সর্ষে গাছে ফলও হয়ে আছে, সর্ষে হয়ে আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেসারি কড়াই। এদিকে শুঁটি হয় ফুল থেকে, ফুল আপনাদেরকে দেখাচ্ছি, এর কি কালার ফুল আর অন্যদিকে ব্লু কালারের যে ফুলটা আছে না, এই যে ব্লু কালারের ওরকম ফুল হয়, ফুল থেকে শুঁটি হয়। এই শুঁটি থেকে করা হয়, কিন্তু কাঁচা অবস্থায় খেতে হেবি সুন্দর লাগে। আমরা প্রচুর পরিমাণে ছোটবেলায় খেয়েছি, এখন এইটাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। এরকম খেসারি কড়াই চাষ দেখতে পাচ্ছেন, এইখানটায় খালি অল্প করে একটু দেখতে পাচ্ছি। তারপর তিল বলি মিস্টেক, সর্ষে আর মুসুর কড়াই বা মুসুর ডাল প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। দেখুন এদিকে তিল বোনা হয়েছে, এই সবাই গাছ বেরিয়েছে, টাইম লাগবে একটু। বন্ধুরা, এগুলো কি গাছ বলতে পারবেন? নাম কমেন্টে করে জানান। এগুলো বেশি এই মাঠে আটুনেই পাওয়া যায়। ওটা খুব সম্ভবত ধান গাছ।